আমরা যাচ্ছি হচ্ছে ব্যান্ডেল চার্চ। প্রিয়াঙ্কা এখন নাগরদোল্লা চাপবে। সুন্দর প্রকৃতির মাঝখানে আমরা এখন লাঞ্চ করছি। গাইস, অনেকদিন পর আবার একটা ভিডিও বানাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ব্যান্ডেল চার্চ। আমার সাথে প্রিয়াঙ্কা আছে। আমরা এখন হাই রোডে দাঁড়িয়ে আছি। আমার গাড়িটাকে সারাচ্ছি, একটুখানি টুকটাক কাজ আছে। চেনটা টাইট দিচ্ছি, একটু লুপ দিয়ে দাও চেনটা। আমরা ডানকুনি হয়ে দিল্লি রোড ধরলাম। এটা হচ্ছে ওল্ড দিল্লি রোড। 2 বছর আগে আমরা এখান থেকেই আমরা দার্জিলিং গেছিলাম, কিন্তু এখন যেহেতু কল্যাণী এক্সপ্রেস এটা হয়ে গেছে, তো ওই দিক থেকে যাই। তো এটা অনেক পরিচিত সকলের রাস্তা। তো এখান থেকে আমরা ডাইরেক্ট ব্যান্ডেলে এগিয়ে যাব। তো যারা ট্রেনে করে আসতে চাইছো হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল ধরলে তোমরা আরামসে ব্যান্ডেলে পৌঁছে যাবে। আর যারা কোনা এক্সপ্রেস হয়ে আসছে তারা দিল্লি রোডটা ধরতে পারো। আমাদের এসেই খাওয়া শুরু হয়ে গেছে। ব্রেকফাস্টের আয়োজন কি আছে? পরোটা, আলুর দম, চিকেন। ড্যাডি এখানে এসছে সবকিছু নিয়ে, আরো কিছুজন আসছে। এই হচ্ছে ব্যান্ডেল চার্চের পিছনে যে মাঠটা, এখানে আমরা এসেছি। সকাল সকাল এত সুন্দর খাওয়া। আমরা ঠিক হুগলি নদীর ধারেই আছি, আর এখানে মাঠের মধ্যে পিকনিক করছি এখন। আর দেখতে পাচ্ছ কত সুন্দর এই যে হুগলি নদী, এখানে বোট রাইড করতে পারো তোমরা, পরে ইমামবাড়াম যেতে পারো। তো এখানে অনেক দারুণ দারুণ পাখি দেখতে পাচ্ছি, তো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। অনেক সাবধানিতে যেতে হবে, নাহলে উড়ে চলে যাবে। আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, দাঁড়াও যেতে তুলতে পারি। চলো এখন চার্চের দিকে যাব, তোমাদেরকে চার্চটা ঘুরে দেখাবো। এখানে অনেক দোকান আছে, কিন্তু আপাতত এখানে দোকানগুলো এখন বন্ধ। কয়েকটা দোকান খুলছে। এখন টাইম হয়েছে, এখন 12টা বাজে। দোকানগুলো খুলছে আস্তে আস্তে। তো আজকে লোকজন অনেক কম। কি গো, তুই বললে অনেক লোক হবে এখানে?
অনেক লোক তো হয়, কিন্তু আমি জিজ্ঞেস করলাম আইসক্রিম ওয়ালাটাকে যে ফাঁকা কেন, বলছে কালকে 30 তারিখে সবাই চলে এসছে,
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য এখন ফাঁকা আছে।
ও, অ্যাকচুয়ালি কালকে 23শে জানুয়ারি ছিল, ওই জন্য মোটামুটি ভালোই এখানে ক্রাউড ছিল।
বলছে আবার কালকে ভিড় হবে।
তো আজকে সেই জন্য একটু খালি আছে। যাই হোক, মোটামুটি দোকানপাট খোলা আছে। তোমরা ছুটির দিনগুলো দেখলে এলে তোমরা ভালোই মোটামুটি এখানে দোকানগুলো পাবে। চলো এখন আমরা যাই ব্যান্ডেল চার্চের দিকে। হচ্ছে ব্যান্ডেল চার্চের এন্ট্রেন্স।
কত সুন্দর ডেকোরেশন করেছে, এর আগে তোমাদেরকে দেখিয়েছি
আগে এখানে এই মাঠটাতেই তোমার সবাই মানে এখানে এসে পিকনিক করতো, খাওয়া দাওয়া করতো। যে পুরো ডেকোরেশন করা আছে, এই ডেকোরেশনের জায়গাটাতে সবাই বসে বসে খেত। তা আগে এখানে পিকনিক করতো, এখন কিন্তু আগে এত মানে বাড়াবাড়ি করতো সব কাপলসরা এসে এখানে মানে রীতিমতো জায়গাটাকে পুরো মানে চার্চ তো জায়গাটা, তো এখানে বাজে কাজ করতে বলে ওই জন্য এটাকে আজ এখন মডিফাইড করে এখন নতুন করে বানিয়ে দিয়েছে, আর ঘিরে দিয়েছে যাতে কেউ না ঢুকতে পারে।
কত সুন্দর যিশুর মডেলগুলো এখানে রেখেছে। আর এই মাঠের মধ্যে আগে প্রিয়াঙ্কা যেমন বললো, এখানে আগে মানুষ এসে বসতে পারতো, পিকনিক করতে পারতো, খাওয়া দাওয়া করতে পারতো, কিন্তু এখন ডেকোরেট করে দিয়েছে কত সুন্দর করে। সো আমরা আর মাঠের ভিতরে যাচ্ছি না। সো এই হচ্ছে চার্চের আউটসাইড, মেন চার্চ উপরে আছে, ওখানেও আমরা যাব। যতটা হোক তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এইটা তো তোমাদেরকে বলেছি, এটা চার্চ হিস্ট্রি, সেই জাহাজের সেই স্তূপটা এখনো এখানে রাখা আছে। তোমাদেরকে আগের আমার একটা ব্লগ আছে, আই বাটনে দিয়ে দেবো, ওখানে তোমরা দেখে নিতে পারো। আর ভিতরে যাচ্ছি না, এর ভিতরে মেন চার্চে গিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি এখন কিরকম আছে আমাদের ঐতিহাসিক হুগলির ব্যান্ডেল চার্চ। এখানে বাইবেলের অনেক ঘটনাগুলো দেওয়া আছে, বাইবেলের সকল ছোট ছোট গল্পগুলো, তো বাইবেলের কোন ভার্সে লেখা আছে সেগুলোও লেখা আছে। তার এইদিকে তোমার ব্যান্ডেল চার্চের কিছু হিস্ট্রি পিকচারের মধ্যে দিকে তুলে দেওয়া হয়েছে। সো নিচে চার্চের মধ্যে মাস চলছিল, তো আমরা একটু অ্যাটেন্ড করলাম, ওখানে ভিডিওগ্রাফি অ্যালাউ না, সেজন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এখন আমরা উপরে কি আছে, এটা
প্রেয়ারের জন্য আছে, আর প্লাস এখানে সব ওই মানে হিস্ট্রি লেখা আছে।
প্রেয়ার, এটা হচ্ছে প্রার্থনার বেদি। এখান থেকে কিন্তু পুরো সুন্দর 360 ভিউ দেখা যায়। কি ব্যাপারটা? আচ্ছা, এই নাম্বারগুলো আমার কালেক্ট করতে।
হ্যাঁ, নাম্বারগুলো যদি তোমার ওই নাম্বারের সাথে ম্যাচ করে, এখানে তোমার যত কটা বলে ফেলে যদি ম্যাচ করে তাহলে হবে।
আচ্ছা,
না, জুড়ছি মানে 4 5 9 হয়, 9 আর 4 13 হয় এরকম।
প্লাস প্লাস টোটালটা করছে। হ্যাঁ অসুর খেলতে জানে কি জানে।
আমি তো জানি না।
আরে এই লাইন থেকে ফেলো, হ্যাঁ এই লাইন।
ও ছাড়লেই হলো একটা
এ মা, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানেই যাচ্ছে তোমার। একটা মগ তো পাবে।
মগ, লোটা লোটা লোটা।
কি দেখি, 6 7 8 জোড়া জোড়া হয়ে গেল।
6 7।
এই সাবাস।
Prize, first prize. Priyanka এখন নাগরদোল্লা চাপবে, চলো আমিও চাপবো। কত করে? 30 টাকা। एकदम हार्डी वाला देना, ठीक है? हम बहुत भारी है। हाँ नहीं टूटेगा ना?
হ্যাঁ, ঠিক বলেছো। তাই তো উঠে বলে গেছি, ধাক্কা লেগেছে।
हाँ ঠিক বলেছো। হ্যাঁ দুদিকে ধরে থাকবে কিন্তু।
তুমি নামছো কেন? তুমি উপরে থাকো। নামছো কেন? তুমি উপরে থাকো।
ও মজা এসে গেল। আরে মনে হলো আমাদের পিকনিকে আসা সার্থক হলো। কেমন লাগলো বলো, এক্সপিরিয়েন্স বলো কেমন?
তোমাকে তো আমি ছাড়বো না, বাড়ি গিয়ে ছাড়বো না। আমাকে জবরদস্তি ওই নাগরদোলনায় উঠিয়ে দিয়েছে।
অনেক ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, খুব দারুণ। তোমরা এক্সপিরিয়েন্স করতে পারো, কিন্তু ওয়েটটা সাবধানে,
আগে ছোটবেলায় আমার খুব ভয় লাগতো এতে, কিন্তু এখন আর ভয় লাগে না।
অন রিস্কে তোমরা এটা করো কিন্তু, হ্যাঁ, যদি তোমরা করতে চাইছো।
হ্যাঁ, অন রিস্ক। এতে ওঠো না, এতে সাহস থাকে, সাহস থাকে তো।
এই তো উঠবো। হ্যাঁ তুমি ওটা, তোমাকে উঠিয়ে দিচ্ছি, কিছু হবে না, উঠবে। হ্যালো, আমাদের লাঞ্চ চলে এসেছে পিকনিকের। আমরা কি কি খাচ্ছি আবার দেখি দাও তো, কি খাচ্ছি? চিলি চিকেন আর এটা মজা।
ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
হ্যাঁ, এরকম কাপড় পেতে এত সুন্দর আয়োজন, খাওয়া দাওয়া হচ্ছে আমাদের। কখন বানিয়েছো?
হ্যাঁ, ভোরবেলায়।
ভোরবেলা উঠে বানিয়েছো, বাহ।
হ্যাঁ, মাম্মি পাপা কিচেন।
মাম্মি পাপা কিচেন।
চিকেন
চলো এখন খাওয়া যাক, লাঞ্চ টাইম হয়ে গেছে এখন আমাদের, 2টো বাজে। খেয়ে নিয়ে এই সুন্দর প্রকৃতির মাঝখানে আমরা এখন লাঞ্চ করছি, চিলি চিকেন অ্যান্ড রাইস। আমাদের পিকনিক এখানেই শেষ হয়ে গেল, এখন আমরা ব্যাক টু our home. চলো তাহলে যাওয়া যাক। কেমন লাগলো তোমার বলো? আমার তো বেশ ভালো লেগেছে পিকনিক, ছোটখাটো পিকনিক, ওয়ান ডে পিকনিক ভালোই লেগেছে। তোমার কেমন লেগেছে?
আমারও ভালো লেগেছে।
সো যাই হোক, একটা ভালো ফ্যামিলির সাথে টাইম কাটানো হলো আমাদের। এই মেলা এনজয় করলাম, নাগরদোল্লা চাপলাম আমরা, হ্যাঁ একটা সুন্দর এক্সপিরিয়েন্স। আচ্ছা তো হ্যাঁ, তো যাই হোক আমরা বোট রাইড করলাম, মানে নৌকো রাইডটা করতে পারলাম না, প্রিয়াঙ্কার ভয় লাগছে বলছে।
কি ডেঞ্জার ছিল নাগরদোলনা। এখানে নৌকো রাইডটা অনেক নিজের রিক্সে নিজে রাইড করা।
তো প্রিয়াঙ্কার একবার ইনসিডেন্ট হয়ে গেছিল, পড়ে গেছিল নাকি জলে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছিল,
হ্যাঁ পড়ে গেছিল। তুমি তো বলছো ভয় পাও কেন?
পড়ে যায়নি মানে পড়ে পড়ে যাবো এরকম অবস্থা হবে করছিল।
পড়ে পড়ে যাবে। যাই হোক ওরা এখন লাইফ জ্যাকেট দিচ্ছে, তোমরা যদি চাপতে চাও চাপতে পারো।
মানে ইনসিডেন্ট হয়েছে বলে তো লাইফ জ্যাকেটটা দিচ্ছে, নাহলে আদারওয়াইজ দিত কেন?
হ্যাঁ
এখন দিচ্ছে তার মানে কিছু ইনসিডেন্ট হয়েছে।
সো ওরা কিন্তু লাইফ জ্যাকেট পরাচ্ছে না, তোমরা কিন্তু পরবে অবশ্যই।
একদম লাইফ মে কুছ রিস্ক লেনে কা নেই।
হ্যাঁ তো চলো এখন ঘড়ির কাঁটা বলছে পুরো 50 বাজে, অলমোস্ট 3টে বাজে, তো মোটামুটি ভালোই গরম লাগছে, জ্যাকেট ফ্যাকেট খুলে দিয়েছি।
দুটো 35।
তো চলো এখন আমরা রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। জাস্ট আমরা কিছুটা এসেছি, এসে একটু দাঁড়ালাম, ওয়াটার ব্রেক নিচ্ছি, আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি ঠান্ডার মধ্যে। তবু এখন ঠান্ডাটা কম আছে, গরম লাগছে তবু জ্যাকেটটা পরে আছি। ভাবছো গরম লাগছে তো জ্যাকেট কেন পরে আছি, কেন পরে আছি? ও আচ্ছা, এই জন্য পরে আছি, বাইক চালালে ঠান্ডা লাগে তো, হাওয়াটা ডাইরেক্ট লাগে, ওই জন্য পরে আছি যাতে হাওয়াটা না লাগে। সো যাই হোক, তো যারা তোমরা ভিডিওটা দেখলে, যদি তোমরা ভালো লেগেছে কি করতে হবে জানো? সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
আর লাইক।
আর খুব তাড়াতাড়ি আরো ভিডিও আসছে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।